বর্তমান ডিজিটাল যুগে আমাদের ব্যক্তিগত ও প্রফেশনাল তথ্যের অনেকটাই মোবাইল ফোন, ল্যাপটপ ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে সংরক্ষিত থাকে। ফলে যদি এগুলোর নিরাপত্তা ঠিকমতো না থাকে, নিশ্চিত না করা হয়, তবে ব্যক্তিগত গোপনীয়তা হুমকির মুখে পড়তে পারে। ডিভাইস, সোশ্যাল মিডিয়ার সুরক্ষিত পাসওয়ার্ড অত্যন্ত জরুরি, কিন্তু এক্ষেত্রে যেমন তেমন দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করবেন না। এতে হ্যাকার বা যে কেউ সহজেই আপনার পাসওয়ার্ড অনুমান করতে পারে। এক্ষেত্রে আপনার পাসওয়ার্ড হতে হবে শক্তিশালী। শক্তিশালী পাসওয়ার্ড হলো এমন একটি পাসওয়ার্ড যা পরীক্ষার মাধ্যমে এবং অনুমানের দ্বারা সহজেই অ্যাক্সেস প্রতিরোধ করে। তবে পাসওয়ার্ড সুরক্ষায় কিছুদিন পর পর পাসওয়ার্ড পরিবর্তন করুন। এইসব পাসওয়ার্ড তৈরি করার সময় জরুরি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, না হলে সমস্যায় পড়তে পারেন। দেখে নিন শক্তিশালী পাসওয়ার্ড তৈরির সময় কি কি খেয়াল রাখবেন। এক, দীর্ঘ এবং বৈচিত্র্যময় উভয় পাসওয়ার্ড তৈরি করুন। দুই, কমপক্ষে পনেরোটি লেটারের জন্য অক্ষর, সংখ্যা এবং চিহ্নগুলোকে একত্রিত করে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, যা সহজেই জটিল পাসওয়ার্ড পরিচালনা করতে সাহায্য করতে পারে এবং নিরাপত্তা বাড়াতে পারে। তিন, অনুমানযোগ্য পাসওয়ার্ড এড়িয়ে চলুন। নিজেদের পোষা প্রাণীর নাম বা জন্মের বছরের মতো সুস্পষ্ট যেগুলো খুব সহজেই অনুমান করা যায়, এগুলো এড়িয়ে চলুন। বাস্তব শব্দের উপর ভিত্তি করে পাসওয়ার্ড অভিধান আক্রমণের জন্য ঝুঁকিপূর্ণ। চার, পাসওয়ার্ডের ক্ষেত্রে কিছু ক্যারেক্টার ব্যবহার করতে হয়। এই তালিকায় রয়েছে অ্যাট the rate কিংবা স্পেস অথবা হ্যাশ। এইগুলো ব্যবহার করলে আপনার পাসওয়ার্ড মনে রাখতে সুবিধা হবে। খুব জটিল কিছু ক্যারেক্টার ব্যবহার করলে পাসওয়ার্ড মনে রাখতে অসুবিধা হতে পারে। পাঁচ, বিভিন্ন অ্যাকাউন্টে পাসওয়ার্ড পুনরায় ব্যবহার করা এড়িয়ে চলতে হবে। পাসওয়ার্ড পুনরায় ব্যবহার ঝুঁকিপূর্ণ বাড়ায়। যদি একটি অ্যাকাউন্টের সঙ্গে আপোষ করা হয়, প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড নিরাপত্তা বাড়িয়ে তোলে।